বড় আম্মা তো কত আজকে 4 নাম্বার হইতেছে এটা।
দিয়ে দিলাম আমরা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুইটা নাম।
মা ছেলের একসাথে না, এই জন্য দুইটা। আমার
বাইরে কই?
এই যে আপনি কি ঘুমাই গেছেন? আপনি কি ঘুমাই গেছেন? হ্যাঁ, সাজু করছেন আপনি? আপনি সাজু করছেন? করছেন নি সাজু? আসসালামু আলাইকুম। আমরা তিন ভাই বোন মিলে চলে যাচ্ছি। আর আমার ওই বোনটা বাবুনি কিন্তু যাইতে পারতেছে না, ছোট্ট বাচ্চা আছে তার জন্য। এহসান কই?
আপনি জানো সব দেখ, তুমি জানো সব দেখবা দোকান।
রিমুর জন্মদিন, রিমুকে সারপ্রাইজ দিব, তার জন্য বাবু ভাবছে কি যে ওর জন্য একটা কেক নিয়ে আসবো, বেশি কিছু না, একটা কেক নিয়ে আসবো। আর এখন যাইতেছে মুরগি আনতে যাইতেছে। বাবু টিচারদেরকে দাওয়াত করছে, শুক্রবার দিন আসবে। তারপর রিমু আসবে, রিমুর হাজব্যান্ড আসবে তার জন্য।
আমার হাজবেন্ড আসবে।
ও লিজার হাজব্যান্ড আসবে। আর বাকি আমরা দুই বোনের হাজব্যান্ড তো বাহিরে থাকে। বাবুরে বলছি যে বাবু রোস্টের মুরগিগুলা ওজন 900 গ্রাম করে আনার জন্য, 900 থেকে 1 কেজি। আর ও বলতেছে একটা খঞ্চা দেবে ওর টিচারদেরকে। আর রিমুর হাজব্যান্ড আর লিজার হাজব্যান্ড তো থাকবেই। তোর ইচ্ছা যে ওদের সবাইকে একটা খদর দিবে, খঞ্চা দিবে।
কালকে আম্মু অনেকগুলো খাচ্ছে, এত বড় বাবু অনেক বড়
তো আমি মুরগির ওজনটা বলছি, ও বলতেছে এত ইয়ার দরকার নাই, আপনার এই নিয়ে যাই, আমারে নিয়ে ছুটছে।
যে একটা খাইতে মতো হবে।
দেখছ দোকানে এসে পড়ছে ছোট তিনোটা,
হাঁটা মাথা গামছা লাগে।
গোসল করে গামছা লাগাই এসে। কোথায় যাবি
কোন বাজারে
তুই? না ইয়া নিবি, কেক নিবি?
কে কই আনি?
আগে কেক নিবা না আগে মুরগি নিবা?
দাঁড়ান দাঁড়ান,
যাইতো না, তিনজন যাইতো না।
তো পেস্টি বা হেলতি ভালো হইব, পেস্টির থেকে নে নে।
আমি কইতাছি কি বুঝতেছ না, আগে মুরগি নিবা না আগে ইয়া নিবা, কেক নিবা?
আগে কেক নিয়ে এসে পড়ি না, মুরগিটা আগে নিয়ে আনি না, তাহলে কেকটা গলে যাবে পরে।
বেশি তো হ্যাঁ ওইটা নিয়ে আরেকটা হ্যাঁ টাইম ফারুকে ফারুক দিবা নাকি?
আচ্ছা তাহলে মুরগিটা আনে আগে যা। হ্যাঁ এখন তো ফারুকের মধ্যে মনে হয় ভালো হইব।
আমরা একটা কাজ করি।
হ্যাঁ আমরা চলে আসছি এইখানে রেল লাইনে।
তার নাম ভিডিও যে একটা হাড়ানি হাড়াইতেছে।
বাবু বলছে আগে এক বাজারে যাইব, এখন বলতেছে এখান থেকে কি না আমার
আমি আগে জানলে আইলাম নইলা
ও আগে জানলে আসলো, নইলে মুরগি কিনা ও বাসায় চলে যাইব।
হাড়াহাড়ি অত আমার পছন্দ।
বলতেছে তোমরা কেকটা নিয়ে বাসায় যাও।
ই আছে, দড়ি আছে।
সুন্দর ছাগল। এই যে লিজা,
জীবনটা শেষ।
জীবন লিজা শেষ হাঁটতে হাঁটতে। আমাদের Brahmanbaria station,
Rail station,
blogger দি
Brahmanbaria rail station. দেখেন কি বলে বাবু।
স্টেশন মনে হচ্ছে এটা দুসল দিলে কি আরাম লাগবো?
ওই দুইটা ছাগলও আছে,
ওয়াও, ওই জায়গাটা তো বাবু সুন্দর আছে না?
অনেক সুন্দর, অনেক সুন্দর বাতাস। ওই যে ছোট্ট একটা ট্রেন আসছে
এটা মালের লেগা, এটা যাইলে কোনো ভাড়া লাগে না,
মালের জন্য নাকি? হ্যাঁ,
যা, ওই যে মানুষ এটা বসে আছে, কি কই আছে আমরা
যাইলে কোনো ভাড়া লাগে না, না টিয়া লাগে না। আমি গেছিলাম কেউ নাই।
এই পাশে হচ্ছে পানি আর পানি, এই পাশে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন।
আর এটা যখন ফুল হয় খুব সুন্দর লাগে।
বলতেছে ব্যথা না
লিজার এইটুকু হাইটে পা ব্যথা জলা দুইটাই শুরু হয়ে গেছে।
হইতো না, তোমার পাউডার কি চিকন চিকন,
আর পাও নাকি চিকন চিকন।
তাহলে পাড়ি ব্যথা করতো না।
আমরা এখন যাইতেছি বউবাজার। এই বাজারটার নামই হয়েছে বউবাজার।
আরে আপা এটা তো হ্যাঁ না, দাও না ভিডিও করতে করতে যাইবা তুমি সুন্দর।
হ্যাঁ, কোনখানে বউবাজার কেন নামটা দিছে? আমি আগে ভাবতাম কি এই বাজারে বউরা মনে হয় বাজার করে, এখন আইসা দেখি, এখন দেখি কি যে ছেলে মেয়ে সবাই করে, এটার নামই হয়েছে বউবাজার।
হ্যাঁ মুখটা থেকে স্টিকার মেরে দিও। হ্যাঁ তো আমার চিনে, পোলাটা তো আমার চিনে, আমার নাম ভিডিও দেখে
বউবাজারের জুতাও আছে দেখেন, বেলুন বউ সব। এই যে বাবু মুরগি নিতে আসছে।
তিনটা কম চলবে না কুটু কাপা।
এই হচ্ছে বউবাজার। সকালবেলা অনেক ইয়ে থাকে, এখন একেবারে কমে আসছে, কারণ 2টার মতো বাজে যেতেছে, তার জন্য
হ্যাঁ এটা তো
এটা বাচ্চা অলরেডি গেছে গা।
অলরেডি 2টা বাজে গেছে। পিছনে আবার একটা পুকুর আছে, মনে হয় ময়লা ফেলে ফেলে একদম পুকুরের পানির অবস্থা সিরিয়াস। এদিকে মুরগি মাপামাপি হচ্ছে। এই যে মুরগিগুলা দেখেন একদম গরমে ক্লান্ত হয়ে আছে।
কালারটা ভালো কালার
ও ঠিক আছে।
এই মুরগিগুলা মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়, অনেক বড়। এই যে বাইকে নিয়ে আসছে, যাই হোক কম হোক তারপরেও তো এখন ইনকাম করে,
মাস্ক লাগাইয়া কোনো উপায় নেই।
টিচার মানুষ। এত গন্ধ বাবু, ইয়ানা হদর না দিবি, খঞ্চা না দিবি, এর লেগে পটল বেগুন লাগবো।
বেগুন ইয়া পটল দেই না দিই, বেগুন
দেখ ওইদিকে মনে হয় আছে।
প্যাকেট টাকা
ঠিক আছে।
ধরে না তো
না না পাশ রিক্সা ভাড়াও হয়ে যাবো, সমস্যা না, রিক্সা ভাড়াও হয়ে যাবো, রেখে দিলি যা। বাবু দুইজন ধরে লেস চিপস কিনা দে।
না আমি আইসক্রিম, আমি চিপস খাবো
না আমার চিপস দিলেই চলবো, লেস আমার লেস।
না। না আমি আইসক্রিম, আমার গরম লাগতেছে।
আচ্ছা
এক কেজি দিলেন না? কত এক কেজি?
বেগুন কত?
এই বেগুন দিল
হ্যাঁ এক কেজি কত?
ওই যে মোটা মোটাটা। হ্যাঁ
কতরের মধ্যে দিব আর কি?
এ বাবু আম্মা 1 কেজি টমেটো নিতে কইছে। না না টমেটো লইতে হইব, লইতে হইব, নিতে হইব। নে ও টমেটো নে, এই দেশি টমেটো নে। হ্যাঁ দেশি।
10 টাকা।
তো আমি কইছি আমার কোনো দরকার আছে? আম্মা না কইছে টমেটো আনতে, আমার কোন দরকার আছে? আমি এখন বেড়াইতাম আছি, তোমরা আমার রাইন্দা বেড়ে সামনে দিবা, আমি খামো।
বেড়া নেবে যে কাম করে হাই দাম লাগে গো।
ঠিকই কইছেন।
গরম করে।
হ্যাঁ।
তিন ভাই বোন মিলে গিয়েছিলাম বাহিরে, আমি একটু ঘুমিয়েছিলাম, বাবু একটু টেনে হেসে নিয়ে গেছে আমাকে সাথে করে। তো ওকে বলছিলাম মুরগির ওজন মানে কোনটা কিভাবে করতে হয় আর কি, বলছিলাম কতটুকু ওজনের মধ্যে রোস্ট করলে ভালো হয়, তারপর খঞ্চা দিলে ভালো হয়। তো ও কি করছে, এত কিছু দরকার নাই আপনাদের নিয়ে যাই। তো ও বলছে তাড়াতাড়ি আয়ো, তারপর গেলাম। তো যাওয়ার পর এই তো মুরগি নেওয়া হয়েছে, টমেটো নেওয়া হয়েছে, বেগুন নেওয়া হয়েছে। নেওয়ার পর ও আবার টাকা দিল ওই যে রিমুর জন্য কেক আনার জন্য আর কি, বার্থডে কেক। তো ও আবার আজকে আসবে বিকেলবেলা ওর হাজবেন্ডকে নিয়ে। আর এদিকে ও বলতেছে আপা আসো চা খাই, ওরা নাকি এখানে আসা চা খায়। কিন্তু খাবারের মজা হয়েছে বা হয়েছে না এটা বলা আসলেই ঠিক না, কিন্তু আসলে কফিটা 30 টাকার নিচে ঠিক আছে, একটু একটু একটুও মজা না, একদম পানসে। আমরা যে বাসায় বানাই হাজার গুণে অনেক অনেক মজা হয়। তো এখানে লাল চা বানিয়ে নিয়েছে আদা এবং তুলসী পাতা দিয়ে, আমাকে কফি দিয়েছে, আমি লাল চা খাবো না বলছি। আর লিজা এখানে ক্লান্ত হইয়া বসা পড়ছে, কিন্তু দেখতে কিন্তু চা এবং কফি দুইটাই ভালো ছিল, কিন্তু কফিটা আমার কাছে খেতে ভালো লাগে নাই। কিন্তু লাল চাটা দেখতে তো সুন্দর হয়েছে, কিন্তু খেতে কীরকম হয়েছে সেটা তো আমি জানি না। তো এই তো কফিটা খেয়ে নিচ্ছি, আর আমার ভাইটা কফিটা চা খেয়েই চলে যাবে। দুইটা দেন তাহলে, দুইটা দেন।
এক জায়গা থেকে আরেক জায়গায় আসছি, ওইখানে দোকানটা বন্ধ।
উড়ানের বার্থডে তো 11 তারিখ, উড়ানের অগ্রিমটা দিয়ে দিলাম আমরা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মা ছেলের একসাথে না, এই জন্য দুটো না, তার জন্য আমরা আগে করে ফেলি।
দুইটা দেন। এই যে দুইটার মধ্যে লিখে দিবে নাম। আর এই যে আমরা এখন
চকলেটটা নিতে চাইছিলাম কিন্তু চকলেটটা নাই, ভ্যানিলাটা নিতে হচ্ছে।
চকলেট না, এই যে শেষ হয়ে গেছে। আরেক পেস্ট্রির মধ্যে গেছি, পেস্ট্রি বন্ধ।
তারপর হেলোতে আসলাম,
হ্যাঁ আসছি। দুইটা ডাকনা খোল, ডাকনাগুলো খোল।
টাকাটা রাখো তো, একটা একটা করে দিতে হবে
কি অবস্থা।
না, পুরোটা খুলে দিব।
হ্যাঁ, এটা হয়েছে রিমোর। আর ওইটা দেখান না, দুইটা একসাথে দেখান একটু। হ্যাঁ, দুইটা একটু ছবি ওঠানো। এইটা হয়েছে উরহান, মা আর ছেলের কেক।
একই মাসে হালি দিন।
এই যে দেখেন কতগুলা বেলুন, কতগুলা বেলুন নিয়ে আসছে ওরা সারপ্রাইজ দেওয়ার জন্য। সবগুলা বেলুন ইয়ে করো, রেডি করো, রেডি করো, তাড়াতাড়ি রেডি করো তোমরা।
আমরা 60 টাকা এগুলো হইছে আমরা সবাই আমাদের টাকা দিয়ে আনছি।
আম্মা রান্না বান্না করতেছে লাকড়ি চুলার মধ্যে, মুরগি কাটাকাটি করতেছে। ওই যে আমাদের সুন্দরী, আমাদের সুন্দরী। এই যে আমাদের আতা গাছে তুতা পাখি, আতা গাছে তুতা পাখি খুবই সুন্দর পেকে গেছে, দেখেন কি সুন্দর।
কইছি কইছি টাকাটা লইলাম নইলে মুসকের বাচ্চা তোর বাড়ি দেন কমরটা ভেঙে গেলাম।
এই মাত্রই আতাটা আমার হাতে আসছে, এখন আমি আতাটা খাবো। আমার অনেক পছন্দের এই আতাটা। আতাটা কত সুন্দর, কত সুন্দর দেখেন, মধু, একদম মধু।
কাস্টারে ফল, এটা নিকনেম হচ্ছে কাস্টার অ্যাপল।
এই এই আমার লেগে আনছে তো,
রসমলাই, রসমলাই
হ্যাঁ একটু দো বেলালে পছন্দ।
দেখছেন এটার দিকে কত দিকে নজর।
বেলালে জীবনে হাইছে না, বেলালে পছন্দ করে।
কিরে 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 রসমালাই মধু মধু।
তাহলে ওই যাও।
এই যে দেখেন, দেখেন ওরা খালামুনি আসবো কত খুশি, বাবু গিয়ে কেক নিয়ে আসছে। তারপরে এই যে দেখেন দুইটা কেক আনছে, আর এই যে বেলুন দিয়া সবাই এখন ঘর সাজাবো, আপনাদের সাথে শেয়ার করব আজকে বিকেলে কি কি হচ্ছে।
দুইটা কেক আনছে আর আমরা বেলুন আনছি।
এই দেখেন কি খুশি,
নিয়ে এসো, নিয়ে এসো।
দেখেন না কি খুশি ওরা। ওনারা দেখেন বেলুন দিতেছে। এই যে আমাদের ছোট্ট উঠে গেছে, ছোট্ট দেখেন কি ডিজাইন করে ঘুমাচ্ছে। ছোট্ট তুমি উঠে গেছো, উঠে গেছো? হ্যাঁ, মশারির মধ্যে ধরে রাখছে। ছোট্ট সাজুগুজু করছে, ছোট ছোট খালামুনি আসতেছে না, ওর আরো একটা বাইয়া আসতেছে পাখি।
আমাকে দেখাও আম্মা, আমাকে দেখাও।
আর ওই যে বাচ্চারা,
এই যে আমার অর্ধেক লিপস্টিক আছে আর অর্ধেক লিপস্টিক নাই বর্তমানে।
এই যে আপনি কি ঘুমাই গেছেন? আপনি কি ঘুমাই গেছেন? হ্যাঁ, সাজু করছেন আপনি? আপনি সাজু করছেন? করছেন নি সাজু?
এই যে দেখেন, ওদের খালামণির জন্য ওরা ওদের ছোট খালামণির জন্য ঘর সাজিয়েছে, মানে বেলুন দিয়ে আর কি। আর কেক এইখানে রাখা হবে, ঠিক আছে? সাজু করতে করতে শেষ। দেন লিপস্টিক দিতেছে, দিতেছে। সুন্দর করে ভাই বোন সাজু করছে, সাজু করছে, সাজু। এই যে ওরে বাবা, নতুন জামা পরছে। আন্নি তাকাও, আন্নিও সাজু করছে, আন্নি ভাইকেও আন্নি সাজু করছে। এই যে এহসান সাজু করছে, নতুন জামা পরছে, তাবু সাজু করছে।
এই যে ওকে কিন্তু সম্পূর্ণ কিন্তু আমি সাজাইছি।
এই যে, এরে আমি লিপস্টিক।
এই দেখেন।
গরম লাগতেছে না।
ধরে না আসিয়া। আনুসা আনুসা। এটা কি বড়া কষ্ট পারতেছে না।
আমাকে ছিল।
পাইঙ্গা না। না, হারা ধরতে তো দিত না। এটা বলাই না। হারা ধরা তো নিষেধ। যাও, এটা বাইরে রেখে আসো, যাও। সবাই বসো না।
যাও গেছে ওটাও।
আসেন, আসেন।
Happy birthday to to.
কথা দাও।
Happy birthday to you.
এই চুপ তোর দিতাম।
হ্যাঁ, না।
তোর জামাই
আসিয়া কই, আসিয়া? এদিকে, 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 এদিকে। আর তুমি
না, বাচ্চাদেরকে খাওয়াই দাও।
এই পুরোটা নিও না।
চকলেট কেক না খুঁজছি, পাইছি না।
ঈদের ইয়া না, বেশ, ইয়া নায়ের মধ্যে লাগিয়ে গেছে।
সব বিক্রি হয়েছে। ওর বাবাই লাগাই দিছে।
ওরা ওরা তো নাই।
ওরাদের মা ওই যে কষ্ট করছে, মা ওই হায়ের একটা লোক।
লেইতাছে।
কি নিয়ে গেছে, কি নিয়ে গেছে?
যে কেকগুলা নিয়ে আসছি এখন কেটে দিব। তো এখানে আছে কলা, তারপর মিষ্টি দুই রকম, এখানে আছে জাফরান মিষ্টি, এখনো খুলি নাই, খুলবো। আর কেকগুলা পিস করে তারপর সবাইকে দিব। আমি দেওয়া হবে।
বড় আম্মা তো কত আজকে 4 নাম্বার হইতেছে। এটা কার? আমাদের ইবা।
এটাই তো বড় আম্মা।
Thank you.
ইয়া কই?
তারপর আন্নি মামুনি কোথায়? আন্নি?
না, এরপর আমার ইয়া মাইও।
না, হ্যাঁ, তো দিছো না?
হ্যাঁ, ধরো, এহসান আর সবাই।